হাই গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালোই আছেন। তো আজকে অনেকদিন পরে আমি বেহুলা সাজছং, কেমন লাগে হচ্ছে দেখো।
কেমন লাগে হচ্ছে এখানে কমেন্ট করে জানাবেন।
তো আমার ছোট্ট ব্লগ ভিডিও খান দেখবেন। তো একনা পরে মুই আসর চলে যাইম। তা তোমার সাথে ছোট্ট ব্লগ খান শেয়ার করে লেগছং। তো আমার কেমন দেখা যাচ্ছে পিছন থেকে কমেন্ট করবেন। হাই, হাই, হাই। কবিতা দিয়ে, দিয়ে। কায় কায় মোর সাথে বিয়ে বসবেন, কমেন্ট করো। যায় যায় মোর সাথে বিয়ে বসবেন, কমেন্ট করো। কাও বিয়ে বসবেন নাকি? ওই যে এর সাথে কায় বিয়ে বসবেন? কি গান গাইবে? এইখান শাড়ি হলো মোর বেটার বউয়ের। সেখান মুই পরিয়ে আজকে বেহুলা সাজছং। কেমন লাগে দেখছে, কমেন্ট করবেন, লাইক করবেন। তো প্রতিদিনের ভিডিও প্রতিদিনে পাবেন। আর হলো একটা জরুরি কথা, মাঝে মাঝে লাইভ ভিডিও আসিম, তো ডেট দিয়ে পাওয়া লাগছে না, মুই কোন দিন করে লাইভত আসিম পাই। লাইভত আসলে অবশ্যই তোমাক নিয়ে একটা করে গান শোনাম, অবশ্যই ভালো লাগবে। তো তোমরা সবাই মোর সঙ্গ দাও, সাপোর্ট করো। আর এবার আমরা আসর যাই, চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
হাই বন্ধুরা, দেখো আমি কি এটা নিয়েছি।
তো হ্যালো গাইস, এবার আমরা যামু বাড়ি সবারে। জিনিস গোটা শেষ। তো মোর খুব ক্লান্ত লাগি ধরছে, তো মুই থাকি আছং, তোমাক ব্লগ শেয়ার করে ধরছং। তো দেখো আমার একটা কুম্ভকর্ণ সেই ঘুমাইছে, ডাকে লাগছে, বৃষ্টি পড়ে লাগছে, ওঠে না।
তো ওই যে ডাকে লাগছে, বৃষ্টি পড়ে লাগছে জন্যে, দেখো উঠিয়ে কি রাগ দেখে লাগছে। সেই রাগ হচ্ছে, পাইলে মনে ধরে খাবে।
দেখেন এলা বড় বড় চোখ করে দেখবে, ওই দেখেন। সারা রাতে দরদরায় আর সকালে উঠলে ঘুম ধরে, মেকআপ তুলতে আর ঘুম ধরে।
আরো থাকিল মে।
এই! হ্যাঁ।
Hello guys, welcome to my new vlog.
তো নিউ my blog, ওটা কি, ওগুলো কি?
এলে মুই ওই যে কুরকুরি খাওয়া, বৃষ্টি পড়ে নিচে, বিছনে পড়াছি, এখানে বসিয়ে কুরকুরি খাওয়া
লাগে। হ্যাঁ, বেশি করে খা আর ফুসু ফুসু করে পা দিস এলাই।
পাদা রাখলে তো পাদা খাবে, গ্যাস তো আর আটকা
যাবে না। তোর অলক দিকে লজ্জা শরম তো ধুইয়ে খাচ্ছিস না? ওটা ফির কি, ওটা ফির কি?
হ্যালো গাইস, দেখতে পাওয়া যাচ্ছেন, সে বৃষ্টি হচ্ছে সকালবেলা, আমার গানও শেষ হল, বৃষ্টিও আসিল, এলা যেন বাড়ি যামো কেং করিয়া। তার জন্য বসে বসে কুরকুরি খাওয়া যাচ্ছি, কাউ খাবেন নাকি কমেন্ট করবেন।
আর আমার ওই যে ভয়েসটা উঠে না।
ভয়েস কুম্ভকর্ণটা ওঠে না।
এ মিলন, এই, আর ভয়েস তোল। এ ছাগল ভাই।
গান শেষ, কাউ ঘুম পাড়ে, কাউ ফটো ওঠে, কাউ ভিডিও দেখে। কি আনন্দ, বাড়ি যাবে না, বৃষ্টি পড়ি লেগছে। কারো কারো ছাতা আনো যে হাওলাত করিয়ে বাড়ি যাই, বাড়ি যেয়ে এলা ছাতা ঘুরি দিয়ে যামো। সবাই খালি হাসাহাসি করি নিচ্ছে, আনন্দ করি নিচ্ছে, বাড়ি যাওয়ার নাম নাই। টপটপে পাইসে না, আমরা বাড়ি যাই। এবার সে রাগ হয়ে যাবে, ওই পাইসে। কি বেটা ছেলে। এবার পালায়। তো আমার সম্পূর্ণ ভিডিও খান দেখো, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে লাইক।